কালীগঞ্জের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের নেতৃবৃন্দের মুখ থেকে শুনবো। আর।
আমি তো বিশ্বাস করি যে একতা আজকে সৃষ্টি হয়েছে, এই একতার মধ্য দিয়ে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে ঝিনাইদহ 4 আসনে আপনাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। ধানের শীষ প্রতীক আপনাদের প্রতীক, আপনাদের আস্থার প্রতীক। বিএনপিকে পরাজিত করার জন্য নানান ধরনের চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত মোকাবেলা করার দায়িত্ব আপনাদের। আপনারা কিভাবে ষড়যন্ত্রকে নস্যাৎ করবেন সেই সিদ্ধান্ত আপনাদেরকে দিতে হবে। ঝিনাইদহ 4 আসনে যদি বিএনপি হেরে যায়, ধানের শীষ হেরে যায়, তাহলে জনাব তারেক রহমানের সিদ্ধান্ত হেরে যাবে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারেক রহমানের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে তার প্রতি সম্মান না জানিয়ে আজকে যারা বিদ্রোহ করছে তাদেরকে আপনারা জয়ী হতে দিবেন নাকি তারেক রহমানকে জয়ী হতে দিবেন, সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে আপনি ধানের শীষকে বিজয়ী করার জন্য কতটুকু মাঠে পরিশ্রম করতে পারছেন, আপনার ত্যাগ, আপনার পরিশ্রম আপনাকে মূল্যায়নের শীর্ষ পর্যায়ে নিয়ে যাবে। সুতরাং আপনি রাজপথে খাটুন, ধানের শীষকে বিজয়ী করুন, তারেক রহমান আপনাদেরকে মূল্যায়ন করবে। আমার সর্বশেষ বক্তব্য, এখানে বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ বলে আমি শেষ করব। আপনাদের ভাই আমি, আপনাদের সন্তান তারেক রহমান আপনাদের নেতা, আমাদের নেতা, তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত মেনে আপনারা একতাবদ্ধ হয়ে কাজ করুন। আমি দৃঢ় বিশ্বাস করি আমাদের একতায় আমাদের শক্তি, এই বিজয় আমরা তারেক রহমানকে উপহার দিব।